আদালতের নির্দেশে এবার জল্পেশ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবে পুণ্যার্থীরা। তবে এবছরও নিষিদ্ধ ডিজে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরের শ্রাবণী মেলায় থাকছে একাধিক নিয়ম এবং কড়া নিরাপত্তা। উত্তরবঙ্গের শৈব তীর্থগুলির মধ্যে অন্যতম জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকে অবস্থিত ঐতিহ্যবাহী জল্পেশ মন্দির। আগামী একুশে জুলাই থেকে শুরু হতে চলেছে জল্পেশ মন্দিরের শ্রাবণী মেলা। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য সিকিম এবং পার্শ্ববর্তী দেশ নেপাল থেকেও বহু পুণ্যার্থীরা জল ঢালতে ভিড় জমায় জল্পেশ মন্দিরে। তবে বিগত কয়েক বছর থেকে হাইকোর্টের নির্দেশে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে জল ঢালায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। মন্দিরের বাইরে চ্যানেলের মাধ্যমে জল ঢালতে হতো ভক্তদের। দূর দূরান্ত থেকে এসে মন্দিরের ভেতরে প্রবেশ করতে না পারায় হতাশ হয়েছিল পুণ্যার্থীরা। তবে এবছর ভক্তদের সেই হতাশা কাটতে চলেছে হাইকোর্টের নির্দেশে। এবছর জল্পেশ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে জল ঢালতে পারবে পুণ্যার্থীরা। তবে ভিড় এড়াতে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে মন্দির কর্তৃপক্ষ এবং প্রশাসন। পঞ্চাশ জন করে মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে এবং বেশিক্ষণ কাউকে ভেতরে থাকতে দেওয়া হবে না।
মেলা শুরু হচ্ছে একুশ তারিখ থেকে। প্রথম মেলা হচ্ছে একুশ বাইশ, প্রত্যেকটা রোববার এবং সোমবার করে মেলা হবে। এবং নিরাপত্তার দিকটা খুব এবার খুব মানে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী খুব কড়াকড়ি করা হয়েছে। এখানে পঞ্চাশ জন করে পুণ্যার্থী ভিতরে প্রবেশ করতে পারবে। আর ভিতরে ইয়ে থাকবে, পুলিশ থাকবে, ভলান্টিয়ার্স থাকবে, আর মন্দিরের প্রায় দুশো ভলান্টিয়ার্স আমাদের থাকবে। তাছাড়া নিরাপত্তার দিকটা বাইরে সম্পূর্ণ পুলিশ প্রশাসন এটা দেখবে।
সিসিটিভি।
হ্যাঁ, অবশ্যই পর্যাপ্ত সিসিটিভি আমাদের আছে এখানে। তারপরে তোমার ইয়ে থাকবে, মাইকিং ব্যবস্থা ভালো থাকবে, যাতে যাত্রীদের কোনো রকম অসুবিধা না হয়। আমরা সে ব্যাপারে সবাই সচেষ্ট।
একটা বিষয় যে এর আগে তো চ্যানেল মারফত জল ঢালতে হতো, এবছর।
না না না, এবার হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পুণ্যার্থীরা প্রবেশ করতে পারবে, ভিতরে প্রবেশ করতে পারবে এবং ওরা লাইন করে ঢুকবে, ব্যারিকেডের ভিতর দিয়ে ঢুকবে, ঢুকে ওখানে বাবার ওখানে জল ঢালবে। সেটাও একটা সিস্টেম করা হয়েছে। সরাসরি জল না ঢাললে বাবার সামনেই ওখানে একটা নৌকার মতো থাকবে, হ্যাঁ, সেই নৌকার মধ্যে জল দেবে, বাবার মাথায় গিয়ে পড়বে। এই সিস্টেমটা করা হচ্ছে। এবং কোনো ভলান্টিয়ার ওখানে কয়েক সেকেন্ডের ইয়ে পুণ্যার্থী কয়েক সেকেন্ডের বেশি দাঁড়াতে পারবে না, প্রবেশ করবে, জল ঢালবে, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। এই ফ্লোটা থাকবে এবং আমাদের এই জন্য অত্যাধুনিক মেশিনপত্র ওখানে সেট করা।
আপনারা জানেন শ্রাবণ মাসে এখানে জল্পেশ মেলা হয় প্রত্যেক রবিবার সোমবার দিন। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে সব ভক্তগণ এখানে আসে জল দেওয়ার জন্য জল্পেশ টেম্পলে। তো সেই জন্য সিকিউরিটি থাকবে প্রত্যেক জায়গায়।
মানে কত রকম ভাবে করবে?
আমার কোনো রাস্তা মানে যেখান থেকে তিস্তা থেকে জল নিয়ে যায় ওখান থেকে শুরু করে অবধি মানে পুরো রাস্তায় আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থাকবে। প্লাস এই জায়গাতে আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে, মন্দির কমিটি থেকে ভলেন্টিয়ার থাকবে, পুলিশ থাকবে, সব মিলে আমরা চেষ্টা করবো কি ওটা প্রত্যেকটা যে শনিবার রবিবার আর সোমবার দিন যেটা ভিড় হয় ওটা ভালোভাবে সব ওটা
স্যার
স্যার, প্রতি বছর তো সাদা পোশাকেও পুলিশ থাকে, এইবারও কি থাকবে?
সব থাকে, প্রত্যেক বছরই থাকে। আমাদের ইউনিফর্ম ফোর্সও থাকবে আর সাদা পোশাকই থাকবে।
স্যার স্যার গর্ভগৃহ তো আহ, এবছর খোলা থাকছে, এবার কি সিস্টেম থাকছে স্যার?
সেটাই আছে আমাদের যে আছে কি পঞ্চাশ করে করে ব্যাচেস ওয়াইজ আমাকে ছাড়তে হবে। আমরা পঞ্চাশ পঞ্চাশের ব্যাচেস, তো কীভাবে বাইরে থেকে কন্ট্রোল করে সেরকম আমরা এখানে গেট বসানো আছে, সেভাবে আমরা কন্ট্রোল করব।
ডিজে, জেনারেটর এগুলো তো নিষিদ্ধই থাকছে স্যার।
এটা প্রত্যেক বছরের নিষেধ থাকে। আপনি দেখেছি আমরা লাস্ট ইয়ারই কোনো ব্যবহার করতে দেইনি। আগে থেকে আমরা সবাই থেকে মিটিং করে নিয়েছি, এটা ভালোভাবে আমরা প্রচার করেছি কি সবাই আসুন, এটা উৎসব আছে, সবাই করবে, লেকিন ডিজে লাগাইয়ে জেনারেটর নিয়ে নাচ গান করে এটা না এসে এটা উৎসব আছে, সব ভালোভাবে সবাইকে এ করতে হবে, সেলিব্রেট করতে হবে সেটা।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Cooch Behar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.